আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি খুব একটা ভালো নেই। প্রথমত প্রত্যেকবারের মতো এবারও দুঃখ প্রকাশ করি, আপনাদের ফোন আমি রিসিভ না করার কারণে বা আপনাদের সাথে পর্যাপ্ত পরিমাণ সময় না দিতে পাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনারা অনেক মানুষ আমাকে ফোন দেন, সেক্ষেত্রে আমি হচ্ছে একা মানুষ, তাই আমার একার পক্ষে সবার সাথে কথা বলা অসম্ভব হয়ে পড়ে, আমার সাধ্যের বাইরে হয়ে পড়ে। আর বিভিন্নজন বিভিন্ন কাজে ফোন দেন, সবার কাজ হয়তো আমি নিতেও পারি না, অ্যাকসেপ্ট করতে পারি না। কারণ একজনের কাজ যদি হাতে নেওয়া যায়, তার কাজটা না উঠানো পর্যন্ত নিজের ভিতরে একটা অস্থিরতা বোধ হয় আমার। যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে বিবাহ বন্ধের যোগিনী মন্ত্র। মন্ত্রটা শুনুন। ইন্দ্রবন্ধ ইন্দ্রশূল ইন্দ্রকপাট পার, যোগিনী বাক্যে করলাম বন্ধ অমকের সংসার, অমকের নিকাহ বান্দি সাদি বান্ধি বান্দি পরের ঘর, 64 জনম পাড়ি দিক নিজ ঘরের ভিতর, যোগিনী বিদ্যায় সাধি বন্ধ দোহাই ঈশ্বর, আমার এই বাক্য যদি হয় নরসর, সাত নরকের আগুনে পড়ে ব্রহ্মা মহেশ্বর। মন্ত্রটা আবার শুনুন। ইন্দ্রবন্ধ ইন্দ্রশূল ইন্দ্রকপাট পার, যোগিনী বাক্যে করিলাম বন্ধ অমকের সংসার, অমকের নিকাহ বান্দি সাদি বান্দি বান্ধি পরের ঘর, 64 জনম পাড়ি দিক নিজ ঘরের ভিতর, যোগিনী বিদ্যায় সাদি বন্ধ দোহাই ঈশ্বর, আমার এই বাক্য যদি হয় নরসর, সাত নরকের আগুনে পড়ে ব্রহ্মা মহেশ্বর। মন্ত্রটা আবার শুনুন। ইন্দ্রবন্ধ ইন্দ্রশূল ইন্দ্রকপাট পার, যোগিনী বাক্যে করিলাম বন্ধ অমকের সংসার, অমকের নিকাহ বান্দি সাদি বান্ধি বান্ধি পরের ঘর, 64 জনম পাড়ি দিক নিজ ঘরের ভিতর, যোগিনী বিদ্যায় সাদি বন্ধ দোহাই ঈশ্বর, আমার এই বাক্য যদি হয় নরসর, সাত নরকের আগুনে পড়ে ব্রহ্মা মহেশ্বর। এটার প্রয়োগ বিধিটা একটু ভালো করে লক্ষ্য করবেন বা শুনবেন। প্রথমত লজ্জাবতী গাছ, শনিবার দিনে এটা করতে হবে। একটা লজ্জাবতী গাছ আনয়ন করতে হবে এবং একটা কালধুত্রার গাছ আনয়ন করতে হবে। এনে দুইটা গাছেরই শিকড় আপনি কেটে ফেলে দিবেন, কেটে শিকড় দুইটা রেখে দিবেন আর গাছটা ফেলে দিবেন। দুইটা শিকড় একত্রিত করে একটা কালো সুতা নেবেন, দুইটা শিকড় একত্রিত করবেন, একটা কালো সুতা নেবেন। সুতাটা হচ্ছে ওই দুইটা শিকড় একত্রিত করে একটা করে গিট দিতে হবে, গিট্টু দিতে হবে। আর একবার করে মন্ত্রটা পড়ে ফুঁক দিতে হবে, একটা করে ফুঁক দিবেন আর একটা করে গিট দিবেন, গিট্টু দিবেন।
এইভাবে 21 বার 21টা গিট্টু দিবেন, দুইটা শিকড় এক করে আর একটা করে ফুঁক দিবেন, এভাবে 21 বার। এবার ওই দুইটা শিকড় আপনি একটা হচ্ছে ইয়ের ভিতর ফেলে দিবেন, কবরের ভিতর, পুরাতন ভাঙা কবরের মধ্যে ফেলে দিবেন, আর না হলে কোনো বদ্ধ কুয়ার মধ্যে ফেলবেন। কবর না ফেলে বদ্ধ কোনো কুয়ার মধ্যে ফেলবেন, আর কুয়া না ফেলে কবরের মধ্যে ফেলবেন। এইটা করলে পারে মনে করেন আজীবনকার জন্য তার বিবাহটা বন্ধ হয়ে যাবে, তার আর হচ্ছে বিবাহ হবে না। আর কোনো মতো যদি বিবাহটা আসেও তারপর ওই বিবাহটা হচ্ছে টিকবে না, অর্থাৎ তার বিবাহ আসলে বারে বারে ভেঙে যাবে, বিবাহটা হচ্ছে চিরস্থায়ী হবে না। এটার প্রয়োগ যথাবিধি করতে পারলে অবশ্যই অবশ্যই আপনি আশাতীত ফল লাভ করবেন ইনশাল্লাহ। মন্ত্রটা আবার শুনুন পারলে: ইন্দ্রবন্ধ ইন্দ্রশূল ইন্দ্রকপাট পার, যোগিনী বাক্যে করিলাম বন্ধ অমুকের সংসার। অমুকের স্থানে অবশ্যই সে ব্যক্তির নাম দিবেন যার হচ্ছে বিবাহটা আপনি বন্ধ করবেন। যোগিনী বাক্যে করলাম বন্ধ অমুকের সংসার, অমুকের নিকা বান্দি, অমুকের জায়গায় হচ্ছে নাম দিবেন, নিকা বান্দি সাদি বান্দি বান্দি পরের ঘর, 64 জনম পাড়ি দিক নিজ ঘরের ভিতর, যোগিনী বিদ্যায় সাদি বন্ধ দোহাই ঈশ্বর, আমার এই বাক্য যদি হয় নরসর, সাত নরকের আগুনে পড়ে ব্রহ্মা মহেশ্বর। এটার প্রয়োগ বিধি সঠিকভাবে করতে পারলে অবশ্যই আপনি ফল পাবেন। আর কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে এই নাম্বারে ফোন দিবেন, 01999848293, 01999848293, 01999848293। যদিও নাম্বারটা আমার না, তারপরে এখানে ফোন দিলে আপনি হচ্ছে আপনার সাজেশনটা পাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। তা আজকে শেষ করলাম, এখানে শেষ করলাম আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।